নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। মানুষের সব থেকে বড় অন্যায় হলো বা পাপ হলো তার নিজের দুর্বলতাকে স্মরণ করা। মানুষের মধ্যে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে কেউ অনুভব না করে যদি নিজের দুর্বলতাকে ভাবে, দুর্বলতার কথা চিন্তা করে, সেটাই সব থেকে বড় অন্যায়। তাই আপনার যা ক্ষমতা রয়েছে, যা পজিটিভিটি রয়েছে, সেটাকে নিয়ে ভাবুন এবং জীবনের উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করুন এবং আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আমি সুকৃতি দান। আজকে আমি আলোচনা করব 2024 সালের কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে কিভাবে পরিবর্তন হবে, কোন জায়গাগুলো আপনার জীবনে পজিটিভ একটা মেন্টালিটি তৈরি করছে, পজিটিভ একটা বাতাবরণ তৈরি করছে, আপনার শরীর, মন, মানসিকতা, আপনার রিলেশনশিপ, আপনার বিবাহিত লাইফ, আপনার অর্থের জায়গা, আপনার স্বাস্থ্য, আপনার কর্মের জায়গা, সবকিছু নিয়ে ডিসেম্বর মাসের সার্বিক রাশিফল নিয়ে আমি আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থভাবে বৃহস্পতি এবং লগ্ন বা রাশিতে কিন্তু শনি অবস্থান করছে। তাই কেন্দ্রস্থানে দুটো গ্রহ অবস্থান, দুটো ইম্পর্টেন্ট প্ল্যানেট অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই বৃহস্পতি কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করে একটু বক্রি থাকার জন্য মাথা গরম বা পরিবার কেন্দ্রিক মাঝে মাঝে ঝামেলা ক্রিয়েট করলেও আপনি জীবনে অনেক দিক থেকে উন্নতি করা, কর্মের উন্নতি, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে সার্বিক ঝুটঝামেলাকে নির্মূল করার মতো একটা ক্ষমতা কিন্তু আপনি লাভ করবেন। বৃহস্পতি ফোর্থ হাউসে থেকে আপনার বাড়ি করা, কোনো সম্পত্তি করা, আপনার জীবনের সার্বিক উন্নতির দিক থেকে একটা অন্য দিক থেকে পজিটিভ বাতাবরণ কিন্তু তৈরি করবে। কিন্তু যেহেতু এক্ষেত্রে বৃহস্পতি একটু বক্রি হয়ে রয়েছে, তা বক্র থাকা মানে কি হয়, বক্রি বৃহস্পতি থাকলে কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে একটা আনস্টেবিলিটি তৈরি করবে। যে কোনো শুভ গ্রহ বক্রি থাকলে সে কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফলই দেয়, কিন্তু একটু আনস্টেবিলিটি, অত্যন্ত স্ট্রং হয়ে গেলে একটু আনস্টেবিলিটি ফলাফল কিন্তু প্রদান করে। তাই বৃহস্পতি এখানে ফোর্থ হাউসে থেকে আপনার জীবনে অনেক দিক থেকে একটা উন্নতির বাতাবরণ তৈরি করবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যকে অনেকটা ভালো করবে, আপনার ফ্যামিলি কেন্দ্রিক হাজারো ডিস্টারবেন্স সরিয়ে দেবে, আপনার জীবনে সার্বিক দিক থেকে বাধা বিপত্তি বা আইনগত বিভিন্ন ঝামেলা জটিলতা থাকলে সেই জায়গাটাকে নির্মূল করবে, আপনার শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটাকে নির্মূল করবে এবং আপনার কর্মক্ষেত্রে একটা পরিবর্তন, উন্নতির যোগ কিন্তু তৈরি করছে। যেহেতু কর্মের জায়গায় কিন্তু বৃহস্পতি এবং শনি দুজনেই যৌথভাবে দৃষ্টি প্রদান করছে, তাই কর্মের জায়গায় একটা আয় উন্নতির ব্যাপার কিন্তু তৈরি করছে। এবং আপনার জীবনের খরচ বা ব্যয়কে সংকোচ করা, আপনার জীবনে সঠিক কাজে ইনভেস্ট করা, আপনার বিদেশ যাত্রা, আপনার জীবনে ছোটখাটো কোনো ট্যুর হতে পারে। আপনার এই সময় ক্ষেত্রে বৃহস্পতিদেব যেহেতু দ্বাদশ ভাবকে প্রভাবিত করেছে, তাই আপনার উচ্চশিক্ষা, গবেষণা, যে কোনো জিনিসের ডিপলি অধ্যয়নের ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটাই পজিটিভ ফল দেবে। বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থা আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি কিন্তু তৈরি করবে, আপনার মনের মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি করবে, আপনার মনের মধ্যে সবসময় একটা সম্ভাবনার বাতাবরণ কিন্তু তৈরি করবে, যার জন্য আপনি নিজের ক্ষমতাকে সঠিক কাজে অ্যানালাইজ করতে পারবেন, সঠিক কাজে ইউটিলাইজ করতে পারবে এবং নিজেকে সঠিকভাবে অ্যানালাইজ করে আপনি জীবনে সঠিক উন্নতি করতে সাহায্য কিন্তু পাবেন বৃহস্পতি থেকে। অন্যদিক থেকে শনিদেব কিন্তু আপনার লগ্ন বা রাশিতে অবস্থান করছে, যাই তাদের এতদিন ধরে একটা সাড়ে সাতি যাদের ছিল কুম্ভর ক্ষেত্রে কিন্তু এটা মিডিল স্টেজের লাস্ট সময় প্রায় সাড়ে সাতি, তাই এখানে মার্গী হওয়ার জন্য 15ই নভেম্বরের পর শনি অলরেডি মার্গী হয়ে রয়েছে, তাই মনের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অস্থিরতা ব্যাপারটা অনেকটা কেটে যাচ্ছে। শনি কিন্তু আপনাকে পজিটিভ মেন্টালিটি তৈরি করবে, বাস্তব চিন্তাভাবনা করার ক্ষমতা দেবে, আপনার পাবলিক ডিলিংস, ব্যবসা, কর্মের দিক থেকে অনেকটা হেল্প করবে, কর্মের নতুন কোনো কর্ম পরিবর্তন, কর্মপ্রাপ্তির একটা ব্যাপার বা আপনার কর্ম থেকে অনেক আয় বা লাভ বৃদ্ধি পেতে পারে। আপনার জীবনে সার্বিক যে কোনো রকমের নতুন কোনো কাজ করার দিক থেকে, যে কোনো পরাক্রমতার দিক থেকে, লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি অনেক কাজে কিন্তু সফল হবেন। যেহেতু শনিদেব আপনার লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, তাই আপনার জীবন সম্মত একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে, আপনার মধ্যে একটা হার না মানা ক্ষমতা আপনাকে জীবনে অনেক স্টেপ এগিয়ে নিয়ে যাবে এবং আপনার জীবনে ব্যবসা, রিলেশনশিপ, পাবলিক রিলেশনশিপ দিক থেকে অনেকটা পজিটিভ ফল দেবে। এবং এই শনিদেব আপনার দশম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার কর্মের একটা সার্বিক বাতাবরণ তৈরি করবে। যেহেতু শনিদেব আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি এবং লগ্নপতি বা রাশিপতি, তাই আপনার জীবনে বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকাম বা যে কোনো ধরনের আপনার ব্যয়কে সংকোচ করার দিক থেকে অনেকটা সুবিধা দেবে। এবং আপনার মনের মধ্যে যে ডিপ্রেশন, একটা অস্বস্তিকর অবস্থা, অস্থিরতা যে জায়গাটা ছিল সেই জায়গাটা সম্পূর্ণ সরে যাবে। শনিদেব কিন্তু এই মুহূর্তে মার্গী হয়ে অবস্থান করছে। টোটাল ডিসেম্বর মাসে শনিদেব কিন্তু আপনাকে সার্বিকভাবে শুভ ফল দেবে, আপনার কর্মের দিক থেকে, আপনার অর্থ লাভের দিক থেকে, আপনার মন মানসিকতার উন্নতির দিক থেকে। আপনি যে নতুন কাজ শুরু করবেন সেগুলো কিন্তু আপনাকে অনেকটা পজিটিভ করবে, আপনার রিলেশনের জায়গাটা অনেকটা ভালো করবে এবং আপনার কর্মের জায়গায় একটা আয় উন্নতি যোগ কিন্তু তৈরি করবে। তাই বৃহস্পতি এবং শনির আলোকে আপনারা কিন্তু ওভারঅল ডিসেম্বর মাসটাকে ভালোই পাচ্ছেন। তবে রাহু এবং কেতুর অবস্থান, রাহু সেকেন্ড হাউসে অবস্থানের জন্য আপনাকে অলরেডি 2023-এ সেই অক্টোবর মাস থেকে একটু অর্থকেন্দ্রিক জায়গা, একটু আপস্ট্রিম ডাউন সিচুয়েশন, অর্থ খরচ হয়ে যাওয়া, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া একটা সমস্যা রয়েছে। কিন্তু বৃহস্পতিদেব যেহেতু বক্রী হয়ে ফোর্থ হাউস থেকে অষ্টমভাবে কেতুর উপর দৃষ্টি প্রদান করছে, রোগ জ্বালার ব্যাপারটা, ঝামেলার জায়গাটা আপনাকে অনেকটা নির্মূল করে দেবে। যদিও কিন্তু এই রাহু কেতুর এই অবস্থান পরিবর্তন হতে চলেছে 2025-এর 18ই মে। এখনো পর্যন্ত কিন্তু রাহু কেতুর এই অবস্থান আপনাকে মাঝে মাঝে একটু ভুলভাল ঝুল ঝামেলায় জড়িয়ে পড়ার ব্যাপার কিন্তু তৈরি করে এবং টোটালি 2024-এ অলরেডি করেছে। তবে এখন বৃহস্পতিদেব সেটাকে প্রভাবিত করে কিন্তু সেই নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমাচ্ছে।
বৃহস্পতিদেব এবং শনিদেবের আলোকে আপনাকে কিন্তু অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করেছে। একজন ফোর্থ হাউসে এবং আরেকজন লগ্ন বা রাশিতে অবস্থান করে আপনার জীবনে সার্বিক একটা আয় উন্নতির যোগ কিন্তু তৈরি করেছে। এই বৃহস্পতিদেব যেহেতু বক্রী হয়ে আপনার সেই বৃহস্পতিদেব দ্বিতীয় পতি এবং একাদশপতি, তাই অর্থ ইনকাম বা অর্থ সেভিংস বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের দিক থেকে সার্বিক একটা উন্নতির ব্যাপার কিন্তু তৈরি করবে। অন্যদিক থেকে মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে রয়েছে সিক্সথ হাউসে, তাই একটু শত্রুতার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। শরীর টরীর মাঝে মাঝে একটু খারাপ যেতে পারে এবং আপনার মাঝে মাঝে রেগে যাওয়া, মাথা গরম করার ব্যাপার, কেননা মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে দশমপতি এবং হচ্ছে তৃতীয় পতি। মঙ্গল নিজস্ব থাকা মানে আপনার কর্মে কিছুটা ভুল বোঝাবুঝি অবস্থা কিন্তু তৈরি করতে পারে এবং শরীরের মধ্যে একটা রিল্যাক্টেন্ট ভাব, আর যেন পাচ্ছি না এমন একটা ভাব তৈরি করছে, কারণ মঙ্গল কিন্তু নিজস্ব হয়ে রয়েছে। এবং আপনাকে মঙ্গল যদিও ষষ্ঠভাবে থাকার জন্য শত্রুতা নির্মূল করবে, তবে অনেক অনেক শত্রু আপনাকে কিন্তু ডিস্টার্ব করার চেষ্টা করবে। এ ব্যাপারে একটু সাবধান থাকবেন। ষষ্ঠভাবে মঙ্গল যেহেতু নিজস্থ হয়ে রয়েছে এবং শরীরের ব্যাপারে যত্নশীল হবেন। যাদের সুগার, প্রেশার সংক্রান্ত সমস্যা রয়েছে তারা অবশ্যই কিন্তু সাবধান হবেন। এবং আপনাদের মেয়েদের ক্ষেত্রে যাদের গাইনোকাল সমস্যা রয়েছে বা রিলেশনশিপের সমস্যা রয়েছে তারা কিন্তু অবশ্যই মঙ্গলের জায়গাটাকে একটু ঠিক করবেন। প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করবেন। অন্যদিক থেকে সূর্য এবং বুধ কিন্তু আপনাদের দশমভাবে অবস্থান করছে, যে সপ্তম পতি দশমে আপনার ব্যবসা থেকে অনেক অর্থ লাভ, জীবনে মান সম্মান প্রতিপত্তির দিক থেকে অনেকটা হেল্প করবে। এই সূর্যদেব কিন্তু আপনার জীবনে বিবাহিত লাইফে অনেকটা হেল্প করবে। আপনার লাইফ পার্টনার আপনার জীবনে একটা সার্বিক পরিবর্তন করার চেষ্টা করবে এবং আপনার জীবনে ব্যবসা থেকে অর্থ লাভ বা কর্মের জায়গায় একটা সার্বিক মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি করবে। এটা কিন্তু অত্যন্ত শুভজনক। অলরেডি কিন্তু শনি, বৃহস্পতি এবং সূর্যকে কিন্তু আপনারা মোটামুটি কেন্দ্রস্থানে পাচ্ছেন। অন্তত সপ্তাহে দুখানা সপ্তাহ অন্তত এই মাসে আপনারা পাচ্ছেন ফোর্থ হাউসে, ফোর্থ হাউস বলছি, টেন্থ হাউসে সূর্যদেবকে। আর বৃহস্পতিকে পাচ্ছেন হচ্ছে 14ই মে পর্যন্ত ফোর্থ হাউসে এবং শনিকে পাচ্ছেন লগ্ন বা রাশিতে আপনাদের প্রায় 29শে মার্চ পর্যন্ত। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সূর্যদেব কিন্তু রাশি পরিবর্তন করবে হচ্ছে 15ই ডিসেম্বর, তখন কিন্তু 11th হাউসে অবস্থান করবে। তখন কিন্তু অর্থ লাভ বা জীবনের অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ বা বাতাবরণ কিন্তু তৈরি করবে। তাই প্রথম দুটো সপ্তাহ কিন্তু কর্মের দিক থেকে একটা মান সম্মান প্রতিপত্তি, পিতার দিক থেকে হেল্প, জীবনের সার্বিক উন্নতি ব্যাপারটা তৈরি করবে। তবে বুধ যেহেতু এক্ষেত্রে বক্রি হয়ে রয়েছে 25শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত, তাই এই 20 দিন কিন্তু আপনাকে যে কোনো রকমের মিসকমিউনিকেশনের ব্যাপারে সাবধান থাকতে হবে। কোনো রকম ঝামেলায় পা বাড়াবেন না। কিছুটা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে ভুল হতে পারে, সেই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। কেননা এক্ষেত্রে কিন্তু এই যোগটা বিশেষ করে যে ব্যাপারটা বলবো যে বুধ কিন্তু একটু কম্বাস্ট বলছি, বক্রি হয়ে অবস্থান করা মানে একটু মিসকমিউনিকেশনের জায়গা তৈরি করে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। শুক্র কিন্তু আপনাদের অলরেডি রাশি বা লগ্নের এক্সপেক্টে লগ্ন বা রাশিতে প্রবেশ করছে, এখন দ্বাদশভাবে অবস্থান করছে। টোটাল ডিসেম্বর মাসে 28 তারিখ পর্যন্ত প্রায় বলতে গেলে দ্বাদশভাবে অবস্থান করছে। তো এখানে শুক্র একটু দুর্বল হয়ে রয়েছে, তাই যেহেতু শুক্র আপনাদের ক্ষেত্রে নবমপতি দ্বাদশভাবে যাওয়ার জন্য আপনার কিছুটা ভোগের দিক থেকে ডিস্টার্ব করছে, কিছুটা সুখের দিক থেকে হানি করছে, যদিও কিন্তু বেড প্লেজারের দিক থেকে অনেকটা ভালো, জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে অনেকটা ভালো। তবে শুক্র যেহেতু মকর রাশি ঘরে খুব একটা শুভ ফল দিতে পারে না, তাই আপনাকে কিন্তু শুক্র অতটাও শুভ ফল দিতে পারছে না, মাঝে মাঝে কিন্তু অনেক কাজ আটকে যাচ্ছে। তাই আপনাকে কিন্তু এই শুক্র দ্বাদশভাবে রয়েছে 28 তারিখ পর্যন্ত, তাই প্রতি শুক্রবার শুক্রদেবের যে মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সাহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সাহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সাহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সাহ শুক্রায় নমঃ মন্ত্র পাঠ করবেন, দেখবেন অনেক লাভ পাবেন। এবং মঙ্গল যেহেতু নিজস্ব রয়েছে, তাই প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করবেন। এবং বুধ যেহেতু বক্রি রয়েছে, তাই ডিসেম্বর মাসে কিন্তু সার্বিক শুভ ফল পেতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই গণেশের আরাধনা করতে হবে। ও কিছু চ্যালেঞ্জিং থাকলে ওভারঅল কিন্তু আপনাদের ডিসেম্বর মাসটা ভালোই যাবে, কেননা বৃহস্পতি এবং শনি কিন্তু আপনাদের সার্বিকভাবে ফোর্থ এবং লগ্ন বা রাশিতে অবস্থান করছে, অর্থাৎ প্রথম এবং চতুর্থভাবে অবস্থান করছে। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি ফল কিন্তু পাবেন। তবে ওভারঅলভাবে আপনার বাচ্চাটি গ্রহগুলো কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই আপনার বাচ্চার যদি গ্রহগুলোর অবস্থানকে একটু স্ট্রং করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে নেগেটিভ অবস্থা কোনোভাবে তৈরি করবে না। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। আমি যে ব্যাপারগুলোকে বললাম, যে ব্যাপারগুলোকে অবগত করলাম, সেই ব্যাপারে একটু সাবধান থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো thanks to YouTube team and thanks to audience যারা আমার এই ভিডিও শুনছেন, দেখছেন এবং আমাকে অনুপ্রাণিত করছেন এবং আপনারা আমার কথা শুনে জীবনে চেঞ্জ করার চেষ্টা করছেন। অবশ্যই আপনার জীবনে চেঞ্জ হবে এবং এইভাবে চলতে থাকুন, জীবনে উন্নতি করুন এবং আপনারা আবার অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.